দেব না, মা বাপকে কোনোদিনও আঘাত করব না, মাতা পিতার সাথে সবসময় ভদ্র ব্যবহার করব, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সন্তুষ্ট থাকবে। আর যদি না করি তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অসন্তুষ্ট থাকবে। আপনার নামাজ, আপনার হজ, আপনার যাকাত, আপনার যাবতীয় যত প্রকারের ইবাদত আছে আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে। কেন? কি করেছে? মাতা পিতাকে আঘাত করেছে। আপনি নামাজ পড়তে এসেছেন মসজিদে, আপনার মা আপনার জন্য কান্না করে, লোক ভাবে আপনি খুব ভালো ব্যক্তি, কিন্তু নয়, আপনি মাকে আঘাত করেছেন। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী বললেন, যদি মাতা পিতা অসন্তুষ্ট থাকে তাহলে আল্লাহ অসন্তুষ্ট থাকে, রাজি করাতে পারবেন না। এটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন। তাই আল্লাহ তাআলা বললেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতা। ওগো আমার বান্দা, কেমন ভাবে তোমরা আমার নাশুকরি করো? তোমরা তো এর আগে মৃত ছিলে, জীবিত ছিলে না, মৃত অবস্থায় ছিলে, তোমাদের কোনো অস্তিত্ব ছিল না। কে বলছে? আল্লাহ। তুমি আমার নাশুকরি কিভাবে করো? আমার কথা তুমি পালন করো না, তুমি তো মৃত ছিলে, আমওয়াত। ফাহইয়াকুম, আমি তোমাকে প্রাণ দিয়েছি। মায়ের গর্ভে যখন ছিলেন, মায়ের গর্ভে চার মাস পর্যন্ত আপনি নড়াচড়া করতে পারেন, মৃত অবস্থাতে ছিলেন। চার মাস যখন হয়ে যায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রূহ তার মধ্যে পাঠিয়ে দেন, জীবিত হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, তারপরে আল্লাহ বলছেন, সুম্মা ইউমীতুকুম, আবার তোমাকে মরতে হবে। সুম্মা ইউহয়িকুম, আবার তোমাকে জীবিত করব। সুম্মা ইলাইহি তুরজাউন, তোমাদেরকে আবার আমার দিকে প্রত্যাবর্তন করতে হবে, আবার আমার দিকে তোমাদেরকে ফিরে আসতে হবে। তাহলে আপনি এর আগে কি ছিলেন? মৃত ছিলেন।
মায়ের গর্ভে তোমাকে সৃষ্টি করা হয়েছে, আর আমার আদেশ, আমার পরে পরে তোমরা কি করবে? মাতা পিতার সাথে ভালো ব্যবহার। কিভাবে তুমি নাশুকরি করছো? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক জায়গায় বলছেন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআন মাযকুরা। তোমাদের কাছে এমন কোন সময় ছিল না যে তোমাদের গুণগান পৃথিবীতে করা হতো। করা হতো কি? এই যে আপনি এসেছেন পৃথিবীতে, আপনার নাম আপনি না আসার আগে আপনার চর্চা কি হতো? হতো কি হতো না? আপনি নিঃস্ব ছিলেন। হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহর লাম ইয়াকুন শাইআন মাযকুরা। তোমাদের সময় তো এমন ছিল যে তোমাদের কোনো নামও নিশান ছিল না, কেউ তোমাদের কথা বলতো না। ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা, এবং তোমাদেরকে সৃষ্টি করেছে একজন পুরুষ এবং মহিলার মাধ্যমে। কে বলছেন? আল্লাহ সুবহানাহু। সেই পুরুষ মহিলাকে তোমাদের মাতা পিতা। আর এদের সাথে ঘরে দুর্ব্যবহার, অনেক মা অনেক মা এমন আছে যে শিকায়ত করে, আমার সন্তান আমাকে দেখে না, আমার সন্তান আমাকে কষ্ট দেয়, আমার সন্তান আমাকে দেখলে মুখ ফিরিয়ে দেয়। একবার ভাবো নিজের জায়গায়, যারা এই ধরনের ব্যবহার করেন মাতা পিতার সাথে। কবি অনেক কিছু বলেছেন, যদি গায়ের চামড়া কেটে মা বাবার জন্য যদি চটি বানিয়ে দিই, জুতো বানিয়ে দিই, তবুও মায়ের হক বাবার হক আদায় করা যাবে না, যাবে না। এক ব্যক্তি বিবাহ করেছে, নতুন বউ বাড়িতে নিয়ে এসেছে। বাপের একটাই সন্তান, বাপ নেই মা আছে, একটাই সন্তান বিয়ে দিয়ে নিয়ে এসেছে। শাশুড়ি আর বলতে হয় না। এই কারণে তো বলা হয়েছে অধিকাংশ মহিলা যাবে কোথায়? জাহান্নামে নিক্ষেপ। ভাই ভাই ভালো বন্ধুত্ব ছিল, ভ্রাতৃত্ববোধ ছিল, কোন রকমের সমস্যা নাই, ভাই বোনের সাথে কোন রকমের সমস্যা নাই, কোন রকমের মায়ের বিরুদ্ধে, বোনের বিরুদ্ধে, দাদার বিরুদ্ধে, ভাইয়ের বিরুদ্ধে কোন রকমের কমপ্লেন ছিল না। আর যখনই তুমি বিয়ে করে নিয়ে আসলে, কিছুদিন কাটলো কি না কাটলো, তোমার কানে হুঁশ করে দিল তোমার মা এইরকম, তোমার এইরকম তোমার ভাই তোমার বাবা এরকম। আর ও গাধা ওটাই শুনল, চিনতে পারলো না মা বাপকে, ওটাই শুনলো। অনুরূপ নতুন বিবাহ করে আনার পরে ওই বউ তার ছেলে তারই স্বামী অর্থাৎ ওই মহিলার সন্তানের কানে বারবার মায়ের বিরুদ্ধে নালিশ করে। এটা একটা ঘটনা বলছি বোঝার জন্য। তখন মা ছেলের মধ্যে একটা সংঘর্ষ শুরু হয়। ছেলে মাকে বলছে, মা তুমি আলাদা খাও, আমি আলাদা খাই, তোমার সাথে আমার আর হবে না, আমার বউ তোমার সাথে থাকতে চায় না, অতএব আজকে রাত্রের শেষ খাবার আমার কাছে খাও, কাল থেকে তুমি আলাদা রান্না করে খাবে, সবকিছু ব্যবস্থা আমি করে দেব। মা বলছে, ঠিক আছে বেটা, আমার শেষ একটা অনুরোধ তোমাকে রাখতে হবে। বলছে কি? বলছে আমাকে একটা বাজার থেকে বড় একটা ভালো দেখে কলা কিনে দিতে। ঠিক আছে। কলা রাত্রেবেলায় নিয়ে আসলো। আসার পরে মাকে বলছে, মা এটাও কলা এনেছি। বলছে ঠিক আছে বেটা, কলাটা আমাকে কালকে সকালে দিবি, তার আগে তোকে একটা কাজ করতে হবে, কলাটাকে বুকে নিয়ে রাত্রেবেলায় ঘুমোতে হবে, তারপরে সকালবেলা তুই আমাকে কলাটা দিবি। বলছে ঠিক আছে, কোনো সমস্যা নাই। এক ঘরে মা, এক ঘরে ছেলে। মায়ের কথা শুনে সন্তান বুকের উপরে কলাটা রেখেছে, রেখে রাত্রেবেলা ঘুমিয়ে গেছে। ঘুম থেকে উঠে যখন দেখছে কলা আর নাই, তার পিঠের তলায় পড়ে ওদিক সেদিকে পড়ে একদম বিছানার সাথে মিশে গেছে। দরজা খুলে মায়ের কাছে এসে বলছে, মা দরজা খোলো। মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। মা বলছে, কলাটা কই দাও। তখন বলছে, মা কলাটা বুকের উপরে রেখেছিলাম, কখন কিভাবে পড়ে গেছে, পিঠের তলায় পড়ে একদম বিছানার সাথে চেপটে মিশে গেছে, কলাটা নেই। তখন মা কাঁদতে কাঁদতে বলছে, রে হতভাগা, তুই যখন আমার পেটে ছিলি, পেট থেকে যখন বাইরে আসিস, এই বুকের উপরে একদিন নয় দীর্ঘদিন ধরে বুকের উপরে রেখে তোকে আমি মানুষ করেছি। একবার তুই ভাব, যদি একবার তুই আমার পিঠের তলায় যদি চলে আসতিস তাহলে তোর কি অবস্থা হতো। কত সাবধানে, কত যত্ন সহকারে তোকে আমি মানুষ করেছি, আর তুই একটা রাত আমার এই কলাটা রাখতে পারলি না। আর একটা রাত যদি ভুল হয়ে যেত, তুই আর এখানে আর থাকতে পারতিস না। কাঁদছে, বলছে, মা এত বড় ভুল, এত বড় ভুল আমি করেছি, এত বড় অন্যায় তোমার সাথে করতে যাচ্ছি, না, আমি এই বউ আর রাখবো না, আমি এই বউ রাখবো না, তোমার সাথে থাকবো, কিন্তু এই বউকে আমাদের সাথে রাখবো না, এই বউকে আমি ছেড়ে দেবো। মা বোঝালো না, ওকেও রাখবে। তাহলে একবার ভাবুন যে মা কিরকম জিনিস। একবার ভাবুন, আপনি ট্রেনে সফর করছেন, আপনি ছোট্ট ট্রেনের গম গম শব্দে মায়ের ঘুম কিন্তু ভাঙে না। আপনি পাশে আছেন, একটু যদি কোঁকা করেন, মা তাড়াতাড়ি বুঝতে পারে আমার সন্তান ছটফট করছে। অত জোর আওয়াজে কিছু হয় না, কিন্তু বাচ্চার শব্দ শুনতে পেলেই সে ছটফট করে ওঠে। যেই মা, যেই মহিলা সমাজে কোনোদিনও কারো সাথে ঝগড়া করেনি, কাউকে খারাপ কথা বলেনি, শুধু আপনার জন্য, এই সন্তানের জন্য কেউ আপনাকে আঘাত করেছে, মা তাকে বকার জন্য দূর থেকে ছুটতে ছুটতে এসেছে। হয়নি সমাজে? হয়নি? আপনাকে কেউ থাপ্পড় মারলো, আপনার মা তাকে বকেনি, তার সাথে লড়াই করেনি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বললেন? মা যখন তোমাকে কিছু জিজ্ঞাসা করবে, বাবা যখন কিছু জিজ্ঞাসা করবে, তাকে উফ পর্যন্ত বলবে না। উফ, মশা কামড়ালে যে উফ হয় না, এরকম করেন না, ওই রকম করা যাবে না। মা বাবাকে উচ্চ স্বরে কথা বলা তো দূরের কথা, উঁচু আওয়াজে কথা বললে মানে আল্লাহ আপনার প্রতি রাগান্বিত হলো, জান্নাতের দরজা আপনি যে বন্ধ করে দিলেন, জাহান্নামের দরজা আপনি খুলে দিলেন। ভাবুন একবার, উফ পর্যন্ত বলা যাবে না। ওয়ালা তাকুল লাহুমা কাওলান কারীমা, আর কথা বলবে তো ভদ্রভাবে, অভদ্রভাবে, ভদ্রভাবে। অভদ্রভাবে যদি কথা বলো তাহলে তুমি তোমার মায়ের সন্তান হতে পারলে না, আল্লাহর বান্দা হতে। সুন্দরভাবে। আমার মা হিন্দু এখন আজও পর্যন্ত মাকে কষ্ট দিই, এখনো পর্যন্ত কষ্ট দিই, যা বলে সেটাই করে। আগেও দিই, হয়তো আগে ছোট মোটো কিছু করেছি, মুসলিম হওয়ার পরে আমার মা আমার প্রতি রেগে থাকলেও জীবনে তাকে পাল্টা জবাব দিই, যা বলে যতটা পারি করার চেষ্টা করি। অমুসলিম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, তোমার মা যদি মুশরিক হয়, তোমার মা যদি বেদাতি হয়, তোমার মা যদি মুনাফিক হয়, তোমার মা যদি অধর্মী হয়, তার সাথে তুমি ভালো ব্যবহার করো, তার দুনিয়ার যত কিছু খিদমত আছে সব করো। আর যদি বলে আল্লাহর সাথে শিরক করো, ইসলামের বিরুদ্ধে কাজ করো, তখন ওই জায়গায় শোনা যাবে না। সব কাজ আপনি করবেন, কিন্তু ইসলামের বিরুদ্ধে কোনো কাজ করতে বললে সেই কাজ করা যাবে যাবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের মধ্যে বলছেন, ইন্না খালাকনাকুম মিন তুরাব, আমি তোমাদেরকে মাটি থেকে তৈরি করেছি। সুম্মা মিন নুতফাতিন, তারপরে পুরুষ এবং মহিলা শুক্রাণু পানি থেকে তোমাদেরকে তৈরি করেছি। সুম্মা মিন আলাকাতিন, জমাট রক্ত থেকে তৈরি করেছি। সুম্মা মিন মুদগা, তারপরে মুদগা থেকে তৈরি করেছি। তারপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ফাকাসাউনাল ইযামা লাহমা, তারপরে তোমাদের হাড় তৈরি করেছি, হাড়ের মধ্যে মাংস দিয়েছি। সুম্মা ইখরিজুকুম তিফলা, তারপরে তোমাদেরকে সন্তান রূপে, ছোট বাচ্চা রূপে আস্তে করে মায়ের গর্ভ থেকে তোমাদেরকে বের করেছি। মায়ের পেটে ছিলে, আল্লাহ বলছেন ফি করারিম মাকিন, এমন জায়গায় রেখেছি, এমন নিরাপদ জায়গায় রেখেছি, কোনো কিচ্ছু ওখানে স্পর্শ করতে পারবে না। এমন সুন্দর ব্যবস্থা মায়ের পেটের মধ্যে করে দিয়েছি, কোন রকমের সমস্যা পেটে হবে না। আজ নাউজুবিল্লাহ ডাক্তারে হয়তো কিছু করে, কিন্তু আল্লাহ কিছু করে একদম সুন্দরভাবে। আল্লাহ বলছেন ফি করারিম মাকিন, আমি এমন জায়গায় রাখি সেই জায়গায় কোনো রকমের আঘাত হতে পারে না, কোনো রকমের নোংরা আবর্জনা যেতে পারবে না, কোনো রকমের খারাপ মন্দ কিছুই হতে পারবে না। এমন ভাবে রাখা হচ্ছে, এমন ভাবে রেখেছেন, যখন খিদে পায় তখন মুখ দিয়ে খায় না, মুখ দিয়ে খায় না। খাবার ব্যবস্থা আল্লাহ রাব্বুল আলামিন মহিলার যে মাসিক হয়, মাসিকের রাস্তা বন্ধ করে দেন এবং সেইখান থেকে একটা নালী ওই নাভির নালীর সাথে জয়েন করে দেন। খিদে পেলে আল্লাহ রাব্বুল আলামিন সেই পাইপ দিয়ে পেটের মধ্যে তার খাবার পৌঁছে দেন।
মুখ দিয়ে দেয় না, মুখ দিয়ে খেতে পারবে না। এই পৃথিবীতে সে কি খাবে? দাঁত নেই, চাবাতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন ওই ছ মাস আগে থেকেই মায়ের স্তনে দুধ রিজার্ভ করে রেখে দিয়েছে। আর এত সুস্বাদু ওই দুধ যদি খায় বাচ্চা পুষ্টিকর হবে, হৃষ্টপুষ্ট হবে, শরীরে বল হবে। আর সে নিপের মধ্যে, স্তনের বোঠার মধ্যে একটা ফটো নয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বত্রিশটা ফটো করেছেন, যাতে বাচ্চা যখন দুধ পান করবে গলায় যাতে একবারে না পড়ে, আস্তে আস্তে যেন গলার মধ্যে কি ব্যবস্থা করেছে সব আল্লাহ। কার মাধ্যমে? এই মায়ের মাধ্যমে। তাই এক ব্যক্তি এসে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আমার ঘরে মা বাবা দুজনে আছে, কার বেশি খেদমত করব? তো আল্লাহ নবী বললেন, তুমি তোমার মায়ের খেদমত করবে। আবার জিজ্ঞাসা করলেন, কার করব? নবী বললেন, তুমি তোমার মায়ের করবে। আবার জিজ্ঞাসা করলেন, কার করব? নবী বললেন, তুমি তোমার মায়ের করবে। আবার জিজ্ঞাসা করলেন, কার করব? তখন নবী বললেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি তোমার বাবার খেদমত করবে। তিন তিনবার মা, একবার বাপ, তিন তিনবার মা, একবার বাপ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনার মা তাকে বকেছে, একটা মেরেছে হয়তো মনে করে, ছুটতে ছুটতে নবীর দরবারে এসে পৌঁছালেন। ইয়া রাসূলুল্লাহ, আমার মা আমাকে বকেছে, কোন একটা ব্যবস্থা করেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সুপার পাওয়ার তোমার মা, তোমার মা তোমাকে মেরেছে, আমি কোনো কিছুই করতে পারবো না, তোমার মা মেরেছে, আমার কোনো কিছু করার নাই। হযরত আবু হুরায়রা বললেন, ওগো আমার আল্লাহর নবী, কোনো কিছু করতে হবে না, আমার মা হলো মুশরিকা, আল্লাহর কাছে একবার দোয়া করে দেন আমার মা যাতে মুসলমান হয়ে যায়। কি দোয়া করতে বললেন? আমার মা মুসলমান যাতে হয়ে যায়, এই দোয়াটা করো। ঠিক আছে, এই দোয়া করা যাবে। আল্লাহ নবী দোয়া করবেন, আল্লাহ আবু হুরায়রার মাকে তুমি কবুল করে নাও, ইসলামে দীক্ষিত করে নাও, ইসলামে দাখিল হওয়ার তাকে সুযোগ করে দাও। দোয়া করলেন। হযরত আবু হুরায়রা বললেন, যাও, দেখো তোমার মার কি অবস্থা। ছুটতে শুরু করলেন, ছুটছে ছুটছে ছুটছে, লোক দেখছে কি ব্যাপার, আবু হুরায়রা এরকম দৌড়াচ্ছে কেন? ভদ্রলোক দৌড়ায় না, মারপিট করে না, কিছু করে না, কি ব্যাপার দৌড়াচ্ছে কেন? দেখতে চাইছেন, দেখি আমি আগে পৌঁছাই না আল্লাহর নবীর দোয়া আগে পৌঁছায়। ঘরের দরজা বন্ধ, ভিতর থেকে গোসল করলে যে পানি ছপ ছপ করে শরীর থেকে পড়ে, সে শব্দ কানে আসছে। দরজা বাড়ি মারলো, বলছে মা দরজা খোলো। বলছে বাবা একটু দাঁড়া। গোসল করা যখন হয়ে গেল, ওই ভিজে কাপড়ের অবস্থায় দরজা খুললেন। খোলার পরে আবু হুরায়রাকে বলছে, রে আবু হুরায়রা, চল আমাকে তোর নবীর কাছে নিয়ে চল, আমি মুসলমান হওয়ার জন্য প্রস্তুত আছি। সুবহানাল্লাহ, আমি মুসলমান হতে চাই। এই ব্যথা ছিল কার? হযরত আবু হুরায়রা। আমি জান্নাতে যাব আর আমার মা জাহান্নামে। দোয়া করলেন, অনেক বুঝিয়েছে, বুঝে। আল্লাহ তাবারক ওয়া তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, রাগিমা আনহু সুম্মা রাগিমা আনহু সুম্মা রাগিমা আনহু, তার নাক মাটিতে মিশে যাক, সে ধূলিসাৎ হোক, সে শেষ হয়ে যাক। নবীকে জিজ্ঞাসা করলেন, কি লামানিয়া রাসূলুল্লাহ, কে সে হতভাগা যার জন্য আপনি বদদুয়া করছেন যে মাটিতে মিশে যাক, নাক কেটে যাক, কে সে ব্যক্তি? তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আদরাকা ওয়ালিদাইহি ইনদাল কিবারি আও আহাদুহুমা সুম্মা লাম ইয়াদখুলিল জান্নাহ। নবী বললেন, যে ব্যক্তি মাতা পিতাকে বৃদ্ধ অবস্থায় নিজের কাছে পেয়েছে অথবা একজনকে পেয়েছে, আর জান্নাতে প্রবেশ করতে পারল না। বাপ মাকে বৃদ্ধ অবস্থায় পেয়েছে, মা বাপের খিদমত করলো না, অথবা একজনকে পেয়েছে তারও খিদমত করলো না, আল্লাহ নবী বললেন তার ঠিকানা কি? জাহান্নাম। লাম ইয়াদখুলিল জান্নাহ, সে জান্নাতে প্রবেশ করতে পারবে না, জান্নাতে কোনো মতেই যেতে পারবে না। আমার সব দোয়া করি, মা বাবার জন্য একটি দোয়া আছে, করেন কি? কি দোয়া? রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ভুলবেন না, প্রত্যেক নামাজে দোয়া করুন, প্রত্যেক নামাজের পর দোয়া করুন। একা একা করুন, একা একা করতে পারবেন না। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা ওয়াকফিদ লাহুমা জুনাহাদ যুল্লি রাহমা, তার জন্য দুটো হাত আপনি বিছিয়ে দিন।
যে মা তুমি যা বলবে তাই হবে। মা কাশলে পরে ভালো লাগে না, কাশছে, অসুখে ভুগছে, স্ত্রীর কথা শুনে তাকে বৃদ্ধাশ্রমে রেখে আসে। এরকম ঘটনা ভারতে অনেক। একটি মা, গল্পের মাধ্যমে জ্ঞান বুঝবেন, একটি মা অন্ধ ছিল, একটাই ছেলে, তার স্বামী ছিল না, বিধবা। ছেলেটাকে দেখার জন্য স্কুলে যেত, বাচ্চা ছেলে। আর সব বাচ্চারা বলতো, এই কানা মহিলা এসেছে, কানা মহিলা, কানা মহিলা। ও কিছু মনে করতো না। কার ভালোবাসায়? সন্তান। সন্তানকে আমি দেখবো, না দেখলে ভালো লাগে না। সন্তানকে দেখার জন্য আসতো, লোকে বলতো দেখো কানা মহিলা এসেছে, বাচ্চারা তার পিছনে লাগতো। এরকম প্রত্যেকটা ক্লাসে আসতে আসতে ও আসতে থাকে। যখন বাচ্চাটা একটু বড় হয়, বোধ শক্তি বাড়ে, বুদ্ধি হয়, তখন মাকে বলে, মা তুমি স্কুলে আসবে, তোমাকে যখন সবাই কানা বলে তখন আমার মনে আঘাত হয়, তুমি আসবে, বাড়িতে থাকবে, আমি বাড়িতে যাব, প্রাণ ভরে আমাকে দেখবে। কিন্তু থাকতে পারলো না, আবার চলে আসে। ক্লাস টেনে তখন পড়ে। মাকে গিয়ে বাড়িতে বকাবকি করছে যে তোমার জন্য আমি অপমানিত হই, কেন তুমি আসছো বারবার? আমি যখন বাড়িতে আসবো তখন দেখবো যে ঠিক আছে বাবা, কিচ্ছু মনে করে না। যখন ক্লাস ইলেভেনে টুয়েলভে যখন পড়ছে, অনেক ধৈর্য ধরে থাকে, কিন্তু থাকতে না পেরে আবার চলে আসে। আবার সবাই দেখো কানা মহিলা এসছে, ছেলেটা পড়ছে ক্লাসের ভিতরে, আর যখনই শুনতে পেল কানা মহিলা এসেছে, বুঝতে পারলো যে আমার মা ছাড়া কেউ না, আবার দৌড়ে দৌড়ে আসে, বলছে মা তুমি কেন এসেছো, চলে যাও, তোমার জন্য আমাকে খুব লজ্জা লাগে, চলে যাও, তুমি বাড়ি ফিরে যাও। চলে গেল। কলেজে কলেজে যখন পড়ে তখনও থাকতে পারে না, তখন আসে, তখনও এরকম ভাবে পাঠিয়ে দেয়। চাকরি পেল। চাকরি পাওয়ার পরে অন্য জায়গায় পোস্টিং হয়, মা এক জায়গায়, ছেলে এক জায়গায়, বিবাহ হয়ে যায়, বউকেও মা দেখেনি, সন্তানও হয়ে যায়, সন্তানও সেই মহিলাকে দেখেনি। অনেকদিন পর ছেলেদের কথা মনে পড়লো, থাকতে পারলো না বাড়িতে, খোঁজ খবর নিয়ে ঠিক বাসায় পৌঁছে গেল। দরজা খোলার পরে ছোট ছোট বাচ্চাগুলো দরজা খুলছে, দেখার পরে বলছে, চিল্লা চিল্লিয়ে উঠলো, কানা মহিলা।
এসেছে, কানা মহিলা এসেছে, ভিতরে সন্তান বসে আছে, বুঝতে পেরে গেছে আমার মাই হয়তো আবার এখানে এসেছে। এসে দেখছে হ্যাঁ সত্যি আমার মা। মাকে বলল, মা তুমি চলে যাও, তোমার আমাকে খুব লজ্জিত মনে হয়, তুমি চলে যাও, আমি তোমাকে দেশে এসে দেখা করব। বলছে একবার দেখা হলো, সন্তানের চেহারা দেখার পরে সে বাড়ি ফিরে গেল, ভুলে গেল বাড়ি। এক বছর কেটে গেল, বাড়ি আর যায়নি। অনেকদিন পর যখন বাড়ির কথা মনে পড়লো, মানে ওখানে একটা স্কুল, স্কুলে ফাংশন আছে, ফাংশনে তাকে দাওয়াত দেওয়া হয়েছে, সে দাওয়াতে গেছে। দাওয়াতে অ্যাটেন্ড হওয়ার পরে, ওখানে অংশগ্রহণ করার পরে, দাওয়াত ওখানে প্রোগ্রাম শেষ করার পরে বাড়ির কথা মনে পড়লো। দেশে আসলে যেমন মনে পড়ে যায়, চলো বাড়িতে যাই, মা কেমন আছে একবার খবরটা নিই। বাড়িতে উঁকি মারে, কিছু দেখতে পায় না, কি ব্যাপার? এক ভদ্র মহিলা এসে বলছে, কিয়া? বলছে বাড়ির ওই বিধবা মহিলাটা কোথায়? বলে সে তো নেই, মারা গেছে, অতএব একটা চিঠি আমাকে দিয়ে গেছে, বলেছিল কেউ যদি আসে আমার খোঁজ করতে, ওটা আমার ছেলে ছাড়া কেউ হবে না, তাকে চিঠিটা দেবে। তুমি কি তার ছেলে? বলছে হ্যাঁ আমি তার ছেলে। না, এই চিঠিটা দিয়ে গেছে, আমি পড়িও নি, তোমাকেই পড়ার জন্য বলেছে। ঠিক আছে। ঘরের চাবি নিল, ভিতরে ঢুকলো, গিয়ে বসলো, একান্তে বসে আছে ক্লান্ত অবস্থায়। চিঠিটা বের করলো, দেখছে আমার একটা চোখ কেন নেই। কি লিখেছে? আমাকে সবাই কানা মহিলা কেন বলতো, তুই তো সে রহস্য জানিস না। পড়ছে পড়ছে যখন দেখতে পাচ্ছে লেখা আছে চিঠির মধ্যে, যখন সে জন্ম নিয়েছিল তার একটা চোখ ছিল না, একটা চোখ তার কানা ছিল। যে সন্তান, তুমি যখন জন্মেছিলে তোমার চোখ একটা ছিল না, ছিল না একটা চোখ। ডাক্তারের কাছে ছোটাছুটি করি, ডাক্তার ছোটতে অপারেশন করবে না, চোখ খুঁজে পাওয়া যাচ্ছে না। যখন পাঁচ বছর বয়স তোমার হলো, ডাক্তার তখন পরামর্শ দিল যে এবারে কি করা যাবে, অপারেশন করা যাবে। চোখ পাই কোথায়, চোখ পাই কোথায়, তোমার তো কিছুই মনে নাই। আমার চোখ তোমাকে দিয়েছিলাম, আমার কলিজা থেকে তোমাকে তৈরি করেছিলাম, আমার চোখ তোমাকে দিয়েছিলাম, তুমি সব ভুলে গেছো। যেই কারণে আমাকে সবাই কানা মহিলা কানা মহিলা বলে ডাকে। যখন পড়ছে ঝরঝর করে তার চোখ থেকে অশ্রু ঝরছে, বলছে মা এ কথা তুমি আগে কেন বলনি? আগে যদি জানতাম এরকম অপমান অপদাস্ত তোমাকে আমি করতাম না, সব অপমান আমি মেনে নিতাম, কিন্তু এরকম অপমান তোমাকে আমি কোনো সময় হতে দিতাম না। এ বলে তো কোনো লাভ হবে না।
মা জান প্রাণ দিয়ে সন্তানকে সুস্থ রাখা, ভালো রাখা প্রচেষ্টা করে। আপনি গরিবের সন্তান, মা বাপ কোনোদিনও বুঝতে দেয় না বেটা তুই গরিব, বুঝতে দেয়? যতটা চায় ভালো চাইতে ভালো স্কুলে আপনাকে পড়াশোনার ব্যবস্থা করার সে ব্যবস্থা করে। সেই মাকে বাপকে যদি আঘাত করে, বইয়ের চক্রান্তে পড়ে মা বাপকে যদি ঘেন্না করে, সেই সন্তান জীবনে খুশি হতে পারবে না, জান্নাতেও যেতে পারবে না। এক সময় শেষ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি, আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দাও, আমল করার তৌফিক দাও। যতদিন জীবিত রাখবেন ইসলামের প্রতি জীবিত রাখবেন, ও যখন আমাদের মৃত্যু হবে লা ইলাহা ইল্লাল্লাহ কালিমার সাথে মৃত্যু হয়, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।